চোরাকারবির সাথে জড়িত থাকার অপরাধে আপনাকে গ্রেফতার করা হলো।
শান্তার জামাই তুমি? তুমি আর রিক্সা চালাইতা, তুমি পুলিশের চাকরি পাইলা কেমনে?
আমি লেখাপড়া জানি, কাজ না পাইয়া বাধ্য হয়ে রিক্সা চালাইতেছি। যদি পারেন আমার একটা চাকরি দিয়ে।
তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি?
স্যার মাস্টার্স কমপ্লিট করছি।
পুলিশে চাকরি করবা?
পুলিশের চাকরি করুন স্যার।
দেখো, সারা জীবন সততার সাথে চাকরি করছি, আমি তোমার জন্য সুপারিশ করব। তুমি এক কাজ করো, কালকে সকালে আমার সাথে দেখা করো, দেখি আমি কিছু করতে পারি কিনা। তোমার পুলিশের চাকরি হয়ে গেছে।
আমার পুলিশের চাকরি হয়েছে? আমার তো বিশ্বাস হইতেছে না স্যার।
বিশ্বাস না হলেও এটাই সত্যি। তোমার মতো সৎ নির্ভীক ছেলেদের এই পুলিশ ডিপার্টমেন্টে দরকার।
স্যার।
স্যার আমার কাছে কিছু নাই স্যার, সব ওর কাছে স্যার। স্যার আমার কাছে কিছু নাই, সব ওর কাছে, ওর কাছে।
সবর কথা না, এই নিয়ে চল।
নাজমা, তুমি আমারে বাঁচাও,
কেন, তোমার কি হয়েছে?
পুলিশ আমার ধরতে আসতেছে।
পুলিশ? পুলিশ তোমার কেন ধরতে আসছে?
আমি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
কি ভুল করছো তুমি?
চোরাকারবির সাথে জড়িত থাকার অপরাধে আপনাকে গ্রেফতার করা হলো।
শান্তার জামাই তুমি?
হ্যাঁ আমি। চিনতে পেরেছেন তাহলে?
তুমি আর রিক্সা চালাইতা আর শান্তা ফুল বেচতো রাস্তায় রাস্তায়, তুমি পুলিশের চাকরি পাইলা কেমনে?
পুলিশের চাকরি হয়েছে আমার সততা, যোগ্যতা এবং চেষ্টায়।
যারে আমি মারতে চাইছিলাম সে এখন পুলিশ।
সরি, মাদকদ্রব্য বিক্রি এবং চোরাকারবারির সাথে জড়িত থাকার অপরাধে ওনাকে গ্রেফতার করা হলো। যা শাস্তি দেওয়ার আইন দেবে, আমার কিছুই করার নেই। সেন্ট্রি, নিয়ে চলো।
আপা, তুমি এই বাসায় কেন আইছো?
শান্তা, আমার জামাই রে তোর জামাই থানায় ধরে নিয়ে গেছে।
থানায় ধরে নিয়ে গেছে কেন? কি করছে?
তোর দুলা ভাই চোরা কারবারি করে।
এই চোরা কারবারিরে বিয়া কইরা অনেক অহংকার করছিলা। আমি খালাতো বোন, আমারে পরিচয়ও দিতে চাম নাই, কামের মাইয়ার পরিচয় দিছিলা তুমি।
তুই বলবি গ্রাম থেকে এসেছিস আমাদের বাসায় কাজ করতে, আর তোর জামাই আমাদের বাড়ির দারোয়ানের কাজটা করবে।
ড্রাইভার, জানালা বন্ধ করো তো।
তোমার জামাই চোরা কারবারি করে, তোমার জামাইয়ের বিচার আইন করবো, তুমি এখান থেকে চলে যাও।
বোন, তুই যদি তোর জামাইয়ের একটু সুপারিশ করস তাইলে হের শাস্তির একটু কম হইব।
আমার জামাই সৎ পুলিশ অফিসার, কোনো চোরা কারবারির বিষয়ে সুপারিশ করব না। বিল্লাল ভাই, হ্যাঁ যাইতে কোন, দরজাটা বন্ধ করে দিয়েন।
শোনো না, আর কত ভাববে, ঠিক জায়গায় যাইছিস তো, কিন্তু তো নাজমার বাসা।
একবার আইছিলাম না নাজমার বাসায়, এই তো সামনে, চলো নাজমার বাসায় যাবো।
আমা ওই যে আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাজমা কেমন আছিস মা?
আমার কথা বাদ দাও, তোমরা সবাই হঠাৎ এখানে?
মারে, নদীতে আমাকে সব বাড়িঘর ভেঙে নিয়ে গেছে।
আমাকে কোথাও যাওয়ার জায়গা না রে বোন, আমরা সবাই একদম নিঃস্ব হয়ে গেছি।
তাই তোমার বাসায় আইছি।
কিন্তু আমার জামাই না পুলিশে ধইরা নিয়ে গেছে।
কি কইতেছেন আপা? দুলাবারে পুলিশ ধরে নিয়ে গেছে? হ্যাঁ রে, পুলিশ ধরবো কেন?
কইতে লজ্জা করতেছে, আমার জামাই নাকি চোরাকারবারি।
তুই চোরা কারবারিরে বিয়ে করছিস?
আগে তো বুঝি নাই। তোমরা এক কাজ করো, শান্তার বাসায় যাও।
শান্তা? শান্তা কোন বস্তি থাকে?
শান্তা কোনো বস্তিতে থাকে না, শান্তা ফ্ল্যাট বাসায় থাকে। শান্তার জামাই পুলিশে চাকরি হইছে।
যে পোলারে গরিব বলে অপমান করছি, ওই পোলা এখন পুলিশ হইছে।
কি? এইটা কি করে সম্ভব?
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এখানে কি করেন?
বন্যায় আমাকে বাড়ি ঘর সব ভাসায় নিয়ে গেছে।
আমরা একদম রাস্তার ফকির হয়ে গেছি ভাই।
কোনো চিন্তা করেন না, আপনারা সবাই আমার লগে আমার বাড়িতে চলেন। আহেন। আর কি হইলো, আইতেছেন না কেন? আরে বিপদের সময় যদি আত্মীয়রা না পাশে দাঁড়ায় তাহলে কে দাঁড়াইবো? আহেন, শান্তা অনেক খুশি হইব। আর আপা, আপনিও আমাকে লগে আমাদের বাসায় চলেন। দুলাভাই যে কদিন জেলে আছে আপনি আমাকে লগেই থাকবেন। আহেন আব্বা, আহেন তো। আসেন, ভেতরে আসেন। শান্তা দেখো কে আইছে।
তোমরা তোমরা এই বাড়িতে কেন আইছো?
শান্তা, গ্রামে নদী ভাঙনে সবার বাড়িঘর ভেঙে গেছে, যাওনের কোনো জায়গা নাই, তাই এখানে আইছে।
গরিব মানুষের বাসায় কেমনে থাকবা তোমরা? কি পরিচয় দিবা মানুষের কাছে? তোমরা গরিব জামাই দেখা তো মায়ের এলাকা থেকে তাড়াইয়া দিছিলা।
শান্তা, ওনারা তো বিপদে পড়ে আইছে, এখন এইসব এত কিছু মনে রাখলে হইব?
বোন রে, তুই আমাকে আর ভুল বুঝিস না, আমাকে তুই মাফ করে দে।
আমগো অহংকারের পতন হইছে, ঘর বাড়ি সব বন্যায় ভাইসা গেছে।
মারে, আমরা যে উচ্চ বংশ দোজক তা বুঝতে পারে। আমরা এতদিন হুদাই অহংকার করছি।
আমাদের কোথাও থাকার জায়গা নাই রে মা।
আমাদের সবকিছু শেষ হয়ে গেছে শান্তা, আমরা একদম রাস্তার ফকির হয়ে গেছি।
আমাকে সব নদীতে ভেঙে গেছে রে মা।
যখন বন্যা হয় তখন অসহায় হয়ে পিঁপড়াগুলো ভাইসা যায়, তখন অহংকারী মাছগুলা তাগো খায়। আবার যখন বন্যা শেষ হয়ে যায়, অহংকারী মাছগুলো মইরা যায়, পইড়া থাকে, তখন সে অসহায় পিঁপড়াগুলা সে অহংকারী মাছ রে খায়। দুই দিনের দুনিয়াতে কিসের এত অহংকার?
ঠিকই বলছো বাবা, আজকে যে রাজা কালকে সে ফকির।
সব কিছু হারায় বুঝছি, দুই দিনের দুনিয়ায় অহংকার করার কিছু নেই।
কি বুঝলেন? এক সময় যে মানুষটা গরিব বইলা তারা দূর দূর করে তাড়িয়ে দিছে, দূর দূর করে তাড়াই দিছে, সেই গরিব একজন রিক্সা চালক, তার মানুষ ভাবে না। আজকে বিপদে পড়ে তার কাছে গেছে, গরিব ছেলেটার কাছে। তার মানে এটাই বুঝাইলো তারা, সে বিপদে পড়লে কোনো আপনজন পাশে থাকে না, স্বার্থ ছাড়া কেউ কাছে থাকে না, সবাই স্বার্থের পাগল। এটাই শিখলাম এখান থেকে।